বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কচু খেলে গলা ধরে, গা চুলকায়, গাল চুলকায়। আমি আজকে কচু ভাজা একটা শেয়ার করছি, যা দিয়ে এক প্লেট ভাত অনায়াসে খাওয়া যাবে। গলাও চুলকাবে না, গাও চুলকাবে না, ধরবেও না। চলুন, প্রথমে আমি কিছু মশলা নিয়ে নিয়েছি। 1 টেবিল চামচ আদা রসুনের পেস্ট, 1 চা চামচ করে হলুদ মরিচ, কালো গোলমরিচ, গরম মশলা, জিরা নিয়ে 1 চা চামচ, না 1 চা চামচ নয়, 1 টেবিল চামচের মতো লেবুর রস দিয়ে মশলাটাকে মাখিয়ে সামান্য একটু পানি দিয়ে ভালো করে গুলিয়ে নিয়েছি। লেবুর রসটা দেওয়াতেই এই যে কচুর ধরার যেই এটা প্রবণতাটা, এটা অনেকটাই কমে যাবে। ওই মশলা গোলানো মশলাটাতেই আমি এখন এই যে গোল গোল এরকম চাকা চাকা করে আমি কচু কেটে নিয়েছি। এগুলো দুধ কচু, এই যে বাজারে যে বড় বড় লম্বা লম্বা কচুগুলো পাওয়া যায় না, ঠিক ওগুলোই। তো মুখের সাইডটা নেওয়ার চেষ্টা করবেন, ওই সাইডটা ভাজতে খুবই সুবিধা, খুব তাড়াতাড়ি ওটা নরম হয়ে যায়, খেতেও অনেক ভালো লাগে ওই সাইডটা। তো ওটাকে আমি মশলা দিয়ে মেখে আমি আধ ঘন্টার মতো এরকমভাবে রেখে দিব। একটু পর পর উল্টে পাল্টিয়ে আমি মশলাটার সাথে সব কিছু মিশিয়ে নিব। আপনারা যদি কচু ভাজার উপরে কোটিং চান, তাহলে এই পর্যায়ে মশলাটা যখন গোলাবেন তখন ওখানে 1 চা চামচ বেসন অথবা ময়দা দিয়ে দিতে পারেন অথবা কর্নফ্লাওয়ার। আমি এমনিতেই নর্মালি পছন্দ করি কোটিং ছাড়া। এখন এরকম তেলে আমি উল্টে পাল্টে কচুগুলোকে ভেজে নিব। একদম লাল লাল করে ভেজে নেবেন কচুগুলোকে। বেগুন ভাজার মতোই অনেকটা, তবে বেগুন ভাজার চেয়েও অনেক মজা লাগে আমার কাছে এই কচু ভাজাটা। ভাবলাম চুলার পাড়েই বসে খেয়ে নিই। ও অবশ্যই মরিচ ভাজবেন সাথে, আমি কিন্তু সাইডে ভেজে রেখে দিয়েছি, দেখেছেন তো। পরে ভাবলাম না একটু চেয়ার টেবিলে বসে আয়েশ করেই খাই। দেখুন কচুটা একদম মোমের মতো সিদ্ধ হয়ে গেছে, দেখেছেন কত সুন্দর, উপরে লাল, ভিতরে একদম সফট, সাদা সাদা, কি সুন্দর। এটা দিয়ে মরিচ দিয়ে মেখে ভাত খেতে কী যে শান্তি লাগে, কী যে ভালো লাগে। একবার অবশ্যই ট্রাই করবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।